বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত দাঁড়িপাল্লা প্রতীকের প্রার্থী ড. কেরামত আলীর ইশতেহার ঘোষণা। চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রতিনিধি মোহাম্মদ সেতাউর রহমানের প্রতিবেদনে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে চাঁপাইনবাবগঞ্জ ১ শিবগঞ্জ আসনের বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত দাঁড়িপাল্লা প্রতীকের প্রার্থী ড. কেরামত আলীর ইশতেহার ঘোষণা করা হয়েছে। শুক্রবার ৬ ফেব্রুয়ারি উপজেলার প্রত্নতাত্ত্বিক নিদর্শন সোনা মসজিদ দাসবাড়ি মাদ্রাসা মসজিদ প্রাঙ্গণে সকল পেশাজীবী মানুষের উপস্থিতিতে ড. কেরামত আলী এই ইশতেহার ঘোষণা করেন। ইশতেহারে কর্মসংস্থান সৃষ্টি, তরুণ উদ্যোক্তা তৈরি, কর্মমুখী শিক্ষা, স্বাস্থ্যসেবা, চাঁপাইনবাবগঞ্জ থেকে সোনা মসজিদ পর্যন্ত রেললাইন স্থাপন, আম ও কৃষি উন্নয়ন, ক্রীড়া ও সংস্কৃতির বিস্তার, পদ্মা নদীর ভাঙন রোধ প্রকল্প, প্রশাসনিক কাঠামো সংস্কার, সোনা মসজিদ স্থলবন্দর আধুনিকায়ন, যানজট নিরসন ও নিরাপত্তা নিশ্চিতকরণ, দুর্নীতিমুক্ত উপজেলা গঠন, নারীর ক্ষমতায়ন, পর্যটন শিল্পের প্রসার, শিক্ষা বিস্তার, নগরায়ন, শিল্পায়ন, সীমান্ত সুরক্ষা ও সার্বভৌমত্ব রক্ষা, সুশাসনের শিবগঞ্জ তৈরি এবং স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিতকরণ সহ মোট ২০টি বিষয়ের ওপরে ৯২টি গুরুত্বপূর্ণ পয়েন্টে উন্নয়ন পরিকল্পনার কথা ঘোষণা করেন তিনি। এ সময় উপস্থিত ছিলেন চাঁপাইনবাবগঞ্জ ১ শিবগঞ্জ আসনের দাঁড়িপাল্লা প্রতীকের আসন কমিটির পরিচালক মৌলানা মোহাম্মদ সাদিকুল ইসলাম ও চাঁপাইনবাবগঞ্জ জেলা জামায়াতে ইসলামের সহকারী সেক্রেটারি মোহাম্মদ সেফাউল মুলক সহ জামায়াতে ইসলামীর নেতৃবৃন্দ ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন।